দেখতে পাচ্ছেন এটা কি? এটা আমার কবুতরের বাচ্চা, এটাও মারা গেছে। পরপর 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 আজকে দিয়ে এটাকে দিয়ে 6টা মারা গেল, 6টা। এতটা যদি পিচ্চি যদি বাচ্চা মারা যাইতো তাহলে সহ্য করা যাইতো। এখন দেখেন কত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, খাওয়াইছি, যত্ন করছি, সব কিছু করছি, তারপরেও যদি মারা যায় তাহলে কতটা খারাপ লাগে আর কতটা কষ্ট লাগতেছে তাহলে বলেন। ভালো দেখলাম রাত্রে ওষুধ খাওয়ানো হয়েছে, সব কিছু ওভারঅল গুড ছিল, থাকার পরে সকালবেলা ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি হয়েছে কি হয়েছে, এখানে রাখি ওর, এটা হচ্ছে ওর জোড়া, এখন এই একাই আছে। তো দেখি খাটের নিচে, আমি ভাবছি যে শীত টিত লাগছে এই জন্য শুয়ে আছে, তো খাটের নিচে তাকায়া থেকে দেখি ওখানে পড়ে আছে ওষুধ খাওয়ানোর জন্য, চোখে ডব দেওয়ার জন্য, কারণ চোখের ভিতর থেকে চোখ দিয়ে পানি ঝরছিল, এই জন্য হচ্ছে চোখে ডব দেওয়ার জন্য। পরে নিয়ে আসছি, নিয়ে আসা দেখি যে মারা গেছে। আর আমি মারা গেছে, এখন আমার যে কত খারাপ লাগতেছে যে পরপর পরপর বড় হয়ে ছোট ছোট বাচ্চা যদি মারা যেত তাহলে নাই কষ্টটা এতটা লাগতো না বা সামাল দিতে পারতাম। এত বড় হয়ে যদি মারা যায় তাহলে এই কষ্ট কি সামাল দেওয়া যায়? দেখেন যত্ন নেই না, যত্ন নেই না, কত যত্ন নিব আর নিজের থাকা রুমের ভিতরে এত প্রতিদিনই এটা হচ্ছে পেপার, এখানে এটা একটা করে পেপার পারে একটা করে পরিষ্কার করে দেই। সকালে ঘুম থেকে উঠে ঠান্ডার ভিতরে উঠতে পারি না, আমার ঠান্ডার সমস্যা, তারপরে উঠে ওকে ওষুধ খাওয়াই, চোখে ডব দিয়ে দেই, খাবার হাত দিয়ে খাবার তুলে খাওয়াই, সব কিছু করি, তারপরেও এভাবে এভাবে চলে যায়। আপনারা যারা কবুতর পালন করেন তারা একমাত্র বুঝতে পারেন। আবার অনেকেই বলে যে আপু এতগুলো কবুতর মারা গেল জব করে খেলেই তো পারেন। আসলে কি ভাইয়া বা আপুদেরকে বলতেছি যারা আমাকে বলছেন, একটা যদি ভালোবেসে একটা শখের জিনিস যদি পালা যায় তাহলে ওইটা কখনোই মানে খাওয়া যায় না, আর ভিতরে ওটা কখনোই যাবে না, ঠিক আছে। আমি দেখি আমার এর আগে অনেকগুলো আমার হাতের উপরেই মারা গেছে, আমার চোখের সামনে মারা গেছে, পারলে আমি জব করে খাইতে পারতাম, কিন্তু যে না, ওটা আসলে হয় না। আর এটা আমার শখের জিনিস, ভালোবাসার জিনিস, এভাবেই চলে যাচ্ছে। আমি এই জন্য চিন্তা করছি শীতের ভিতরে আমি আর কবুতর বাচ্চা আর নিব না, কারণ নিলে হচ্ছে পক্স হয়, মশার কামড়ে, তারপর ঠান্ডাতে মারা যায়। আমি এই জন্য হচ্ছে এভাবেই আমি শুধু এভাবেই স্যাড ভিডিওই আপনাদের কাছে দিচ্ছি, এভাবেই মারা যাচ্ছে। তো আজকে আমার খুবই খারাপ লাগছে।
এর জোড়াটা ছিল, ভাবছি যে এক জোড়া তো আছে, জোড়া জোড়ায় মারা যাচ্ছে, জোড়া জোড়ায়। এখন শুধু এ আছে, এও অসুস্থ, অনেকটা আবার সুস্থ হয়েছে এর থেকে। দেখেন এর চোখে শুধু সমস্যা আছে, একেও ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তো ইনশাল্লাহ আল্লাহ ভরসা, এখন কি হয় জানি না। তো আমার খুবই কষ্ট লাগতেছে, আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন আমি আসলে নর্মালভাবে কথা বলতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন। আর কি বলবো, আমার ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে আসলে শীতের ভিতরে সবারই এরকম হয় না শুধু আমারই? বড় হয়ে মারা গেলে কেমন লাগে সেটাই। কত বড় হয়ে গেছে, কিছুদিন পর হচ্ছে ডিমই দিত। এরকম কি কখনো শোক সামাল দেওয়া যায় বড় হয়ে মারা গেলে? ছোট্ট থেকে দেখলাম এত বড় করলাম, করে শেষে মারা গেল। আর আমি পালি হচ্ছে অনেক সুন্দর করে, ওদের সাথে কথা বলি, কাছে নেই, আদর করি, ঘুম পাড়াইয়া দেই, এই জন্য আমার বেশি কষ্ট লাগে। ঠিক আছে, সবাই সাথে অনেক কথা বললাম, সবাইকে বিরক্ত করলাম। তো সবাই ভালো থাকবেন।